দেখে দেখে কেটে গেল বেলা, বদলে যাচ্ছে দেখো খেলা। ঘুরে যায় রাজনীতি দান, জনগণে জানে সমাধান। ভালোলোকে হোক এবার পাল্লা, মানুষের বুকে দাঁড়িপাল্লা। ভালোলোকে হোক এবার পাল্লা, মানুষের বুকে দাঁড়িপাল্লা। খুলে দাও হৃদয়ের জানলা, জিতবে এবারে দাঁড়িপাল্লা। গ্রামে গ্রামে চাচা চাচি কালু, বোকা নেই তারা বেশ চালু। দেখে তারা কারা কিবা করছে, বুঝে শুনে ভোট দিবে বলছে। গ্রামে গ্রামে চাচা চাচি কালু, বোকা নেই তারা বেশ চালু। দেখে তারা কারা কিবা করছে, বুঝে শুনে ভোট দিবে বলছে। ভালোলোকে হোক এবার পাল্লা, মানুষের বুকে দাঁড়িপাল্লা। ভালোলোকে হোক এবার পাল্লা, মানুষের বুকে দাঁড়িপাল্লা। খুলে দাও হৃদয়ের জানলা, জিতবে এবারে দাঁড়িপাল্লা। সাধারণ মানুষের কাছে যাও, একটুও কি তুমি টের পাও? কার পাশা গেছে কার টেবিলে, খেলা যে চলছে কোন লেভেলে। সাধারণ মানুষের কাছে যাও, একটুও কি তুমি টের পাও? কার পাশা গেছে কার টেবিলে, খেলা যে চলছে কোন লেভেলে। ভালোলোকে হোক এবার পাল্লা, দিকে দিকে দেখো দাঁড়িপাল্লা। ভালোলোকে হোক এবার পাল্লা, দিকে দিকে দেখো দাঁড়িপাল্লা। খুলে দাও ভাবনার জানালা, জিতেছে হৃদয়ে দাঁড়িপাল্লা।